মাঠের লড়াইটা তো ব্যাটে বলের হওয়ার কথা ছিল, কিন্তু বিশ্বকাপের ডামাডোল বাজার আগেই আইসিসি আর ক্রিকেটারদের বৈশ্বিক সংগঠন ডব্লিউসিএ এখন মুখোমুখি অবস্থানে। ডাব্লিউসিএর প্রধান নির্বাহী টম মোফাট স্পষ্ট করেই অভিযোগ তুলেছেন, আইসিসি এখন খেলোয়াড়দের মালিক হতে চাইছে। সমস্যাটা শুধু টাকার নয়, সমস্যাটা সম্মানের এবং সম্মতির। আইসিসি এমন এক শর্ত জুড়ে দিয়েছে যেখানে বলা হয়েছে, আপনি যদি টুর্নামেন্টে অংশ নেন তবে ধরে নেওয়া হবে আপনি সব শর্তে রাজি, তাতে আপনি সই করুন আর নাই করুন, যেন এক অদ্ভুত জবরদস্তি। বিশেষ করে যারা আর্থিকভাবে কিছুটা দুর্বল দেশের ক্রিকেটার, তাদের উপরেই এই চাপের খড়গটা সবচেয়ে বেশি। আইসিসি চাইছে খেলোয়াড়দের ব্যক্তিগত বায়োলজিক্যাল ডাটা থেকে শুরু করে বাণিজ্যিক লাইসেন্স সবই থাকবে তাদের নিয়ন্ত্রণে। এমনকি এক দলের তিনজন খেলোয়াড়ের ছবি ব্যবহার করে আইসিসির পার্টনাররা নিজেদের পণ্যের প্রচার করবে, যেখানে খেলোয়াড়ের সম্মতির কোনো তোয়াক্কা করা হবে না। এই যে ব্যক্তিগত সত্তার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, এটাই এখন ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় বিতর্ক। এই আগুনেই যেন ঘি ঢেলেছে বাংলাদেশ বিতর্ক। নিরাপত্তার দোহাই দিয়ে বাংলাদেশ ভারত সফরে অনীহা দেখানোয় আইসিসি কোনো আপোষ না করে সরাসরি বাংলাদেশকে বিশ্বকাপ থেকেই সরিয়ে দিয়েছে। সেখানে জায়গা করে নিয়েছে স্কটল্যান্ড। ইংল্যান্ডের সাবেক ওপেনার মার্ক বুচার তো রীতিমতো বলেই দিয়েছেন, এটাই হওয়া উচিত আদর্শ নজির। তার মতে কোনো দেশ যদি খেলতে না চায় তবে তাদের বাদ দিয়ে টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। কিন্তু এখানেই কি সব শেষ? পাকিস্তানের পিসিবি প্রধান মহসিন নাকভি আবার অন্য সুরে গেয়েছেন। তিনি সাফ জানিয়েছেন, বাংলাদেশ না থাকলে পাকিস্তানও হয়তো টুর্নামেন্ট বর্জনের পথে হাঁটবে। এই যে ইগো আর রাজনীতির লড়াই, এর মাঝখানে পড়ে ফুটবল বা বাস্কেটবলের মতো পেশাদার হওয়ার স্বপ্নে থাকা ক্রিকেট এখন বিশৃঙ্খল গোলকবাদায় বন্দী। ভাবুন তো সেই ক্রিকেটারটির কথা, যার জন্য এই বিশ্বকাপটি ছিল আয়ের প্রধান উৎস। একদিকে পেটের দায়, অন্যদিকে নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়ে তত্ত্বের মালিকানা আইসিসিকে লিখে দেওয়া, এই দুটানায় কপালে চিন্তার বাজ পড়াটাই স্বাভাবিক। টম মুফাট ঠিকই বলেছেন, যারা অপেক্ষাকৃত কম বেতন পান তাদের এই চুক্তির মাধ্যমে শোষণের লক্ষ্য বানানো হচ্ছে। ক্রিকেট চিরকালই ছিল ভদ্রলোকের খেলা। কর্পোরেট দুনিয়ায় সেই ভদ্রতা যেন শুধু ড্রেসিং রুমের চার দেয়ালের ভেতরেই আটকে আছে। দিন শেষে চার চক্কার ফুলঝুরি দিয়ে মাঠ মাতানোই সব নয়, যারা এই বিনোদন দিচ্ছেন তাদের অধিকার আর মর্যাদাটাও সমান গুরুত্বপূর্ণ। আইসিসি যদি খেলোয়াড়দের মানুষ হিসেবে না দেখে শুধু পণ্য হিসেবে বিবেচনা করতে শুরু করে, তবে এই খেলার ভবিষ্যৎ কোন গহ্বরে গিয়ে টেকবে সেটা সময়ই বলে দেবে।